পাঁচ তারিখটা ওখানে থাকো সকালে বেরিয়ে যাও বিকেশে হয়তো পাঁচ তারিখে নিয়ে যান বেড়া যাবে পাঁচ তারিখটা চলে যাবে সকালে বেরিয়ে থাকা ডাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করে গাইডেন যেরকম প্রতিবার হয় ছ তারিখে আমি যাব কেন আমার প্রোগ্রামটা পাবে ছ তারিখে তোমাদের থেকে যেতে হবে সাত তারিখে আমি চলে আসবো কিন্তু তোমরা সাত তারিখে স্টে করে আট তারিখে সকালে বেরিয়ে যা

দুই হচ্ছে সংবাদ সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের সহ সকল নাগরিক বৃন্দকে আমাদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন হ্যাপি নিউ ইয়ারের প্রচার এখন থেকেই আমরা অ্যানাউন্স করেছি ফার্স্ট জানুয়ারিটা শুধু দিন কিন্তু ওই দিন আবার আমাদের ফাউন্ডেশন ডেও দলের আমি দলের কথা কখনো এখানে বলি না কিন্তু যেহেতু আমরা বলি মামাটি মানুষের সব ওই দিবসটা আমরা মামাটি মানুষ দিবস হিসেবে ফলো করি পয়লা জানুয়ারি এবং ছাব্বিশ পূর্ণ সাতাশে পা দিচ্ছে ওই দিন ব্লাড ডোনেশন করে আমাদের ছেলে মেয়েরা অনেক সাধারণ মানুষ প্রায় লক্ষাধিক ব্লাড গুগল ব্লাড কালেক্টেড হয় যেটা থেকে অনেক অসহায় মানুষ বা অ্যাক্সিডেন্ট বা অন্যান্য কেস তারা সহযোগিতা পায় কারণ গরম সময় যখন রক্ত পাওয়া যায় না তখন পুলিশের থেকেও ব্লাড ডোন ক্যাম্প করা হয় এগুলো আমরা জানি সুতরাং ওই দিনটা আমরা মামাটি মানুষকে ডেডিকেট করব আর পয়লা জানুয়ারি যেহেতু ইংলিশ ইয়ারে ক্যালেন্ডার ইয়ারে পয়লা জানুয়ারি ওই দিনে ছুটি আছে

এই বছরের তিরিশে ডিসেম্বর আমি বেলা একটায় আমি গঙ্গায় আমি খেতে যাব সন্দেশকারী একটা কারণ রিলেপশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল দিদি আমি সন্দেশকারী গিয়েছিলাম বলেছিলাম আমি যাব পরে যাব সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটায় আমার অফিসিয়াল প্রোগ্রাম সন্দেশখালীতে থাকবে

ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প করে স্টেজ থেকে আমি হয়তো গরমের একশো দিনের হাতে তুলে দিতে পারব ছ তারিখে গঙ্গাসাগর যাব আমি পৌঁছেই আপনাদের প্রোগ্রামটা আগে জানিয়ে দিচ্ছি যেহেতু আপনারা পাঁচ তারিখে যাবেন আমি প্রথমে যাব ভারত সিংহাসনের সঙ্গে কারণ পোক্রের মুনি আশ্রমে মহারাজ তিনি একটু বয়োজ্যেষ্ঠ একটু বিশ্রাম নেন আমি তার বিশ্রামে ব্যাঘাত করতে চাই না ওরা চাকরি ভঙ্গি করে কাজে আমি ভারতের সেবার সন্ধ্যা আগে করে দেবো করে নিয়ে তারপর ওখান থেকে কুপির মনে আশ্রম দর্শনে যাব এবং এ ব্যাপারে আমাদের রিভিউ মিটিং হয়ে গেছে সেটাও আপনারা জানেন আট তারিখে আমাদের এই কলকাতায় যে মেলাটা হয় মেরিডিয়াম পার্কের অপোজিটে

ইংল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্টের মধ্যেই একটা শাখা সেখানে আমাদের জাহাজ কোম্পানি গভর্নমেন্টের আছে আপনারা হাতে জানেন সেই জাহাজ কোম্পানি অভিনবভাবে এই ইসিএফটা তৈরি করেছে যেটা জনগণের খুব কাজে লাগবে ওটাও শুধু এছাড়াও আমার কাছে রিপোর্ট এসছে আইটিসিও একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে গ্লোবাল হাব তৈরি করতে ওদের বিল্ডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে আমি সময় করতে পারলে ধরে দেবো এক্ষুনি বলছি না আইটিসির কাছেরাও আরো দুটো প্রজেক্ট রেডি আছে আমরা সময় মতো করে দেবো এছাড়াও আপনারা তো জানেন তেরো তারিখ থেকে সবাই চলে যাবে গঙ্গাসাগর নেড়া চেতনা কারণ চোদ্দ পনেরো যে পুণ্য স্নান আছে তার কেসটা আপনাদের সাথে আমি আলোচনা করে নিয়েছি আগে এগুলো অলরেডি বলাও হয়েছে সুতরাং এই ইনফরমেশনগুলো আপনাদের পাঠান করলাম আমাদের বেঙ্গল বিজনেস সাবমিট হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি এবং ছয়ই ফেব্রুয়ারি একটা বড় প্রোগ্রাম যদি মহাকালীবাই মন্দিরের যে স্কাই হচ্ছে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ফেব্রুয়ারি প্রথমে আর জগন্নাথ ধাম তো আমি বেট জানিয়ে দিয়েছি উনত্রিশ তারিখে পুজো হবে শুরু হবে উদ্বোধন হবে তিরিশ আপনারা যারা যাবেন আগের থেকে কিন্তু বুকিং টুকিং করার ব্যবস্থা করতে হবে কারণ সে সময় হয়তো বুকিং নাও করতে পারেন এতটা রাস্তা যতদূর থাক না ভালো হোক যত ভালো হবে তত ভালো এছাড়া জানুয়ারি মাসে আঠাশ তারিখে সম্ভবত বই মেলা আছে কলকাতা ইন্টারন্যাশনাল নানা রকম মেলা গ্রামে গঞ্জে চলছে পোষ মেলা থেকে বিভিন্ন জেলায় বই মেলা সরস মেলা থেকে শুরু করেছে সে বুকের নানা রকম মেলা কৃষি মেলা পিঠে পুলির মেলা নানা রকম মেলা দুর্গাপুজোকে কেন্দ্র করে যেমন একটা বড় মানুষের ইনকাম জেনারেশন হয় তেমনি মনে রাখবেন এই বড়দিন থেকে শুরু করে জানুয়ারি মাসটা পুরো নানা রকম মেলা হয় এতে প্রচুর মানুষ কেনাকাটা করে গ্রামের যারা আর্টিজেন্স সেলফ হেল্প গ্রুপ তারা যে সমস্ত হাত জিনিস তৈরি করে মেশিন দিয়ে করে সেগুলো তারা ভালো করে তাদের ইনকাম জেনারেশন হয় এটা একটা সুবিধে আমাদের সব ই আপনারা জানেন ফলমূল বিক্রি কেনা বাড়ে যায় কারণ হচ্ছে প্রত্যেকটা উৎসবকে কেন্দ্র করে আমাদের কিছু না কিছু ব্যবসাও বৃদ্ধি হয় যেগুলো দেখতে ছোট মনে হবে কিন্তু মনে রাখবেন একটা দোকানদারের ইনকামও কিন্তু বড় দোকানদারে কিন্তু পিলার অব দা ইকোনমি কারণ সেখানে কিন্তু খুচরো বাজার থেকে শুরু করে যে দোকানদার ছোট বাজার আজও পাড়ায় পাড়ায় মুদির দোকানগুলো আছে মিষ্টির দোকানগুলো আছে অন্যান্য দোকান হচ্ছে কিন্তু বাড়ছে এগুলো বলা আর মিষ্টি হাব যেটা আমরা আপনারা জানেন একটা মিষ্টি ব্যবসায়ীদের জন্য একটা প্রোগ্রাম হয়েছিল আমি নিজেকে উদ্বোধন করে দিয়েছিলাম এবার তারা করছে সম্ভবত বাংলায় মিষ্টি বলুন জয়নগরের বলুন শীতকালে এইটাও দেখলো মানসিক এছাড়াও আজকে ক্যাবিনেটে কয়েকটা আমরা প্রিন্সিপাল ডিসিশন নিয়েছি আলিপুর চিড়িয়াখানার ঠিক অপোজিটে আগে আপনারা দেখতেন আলিপুর চিড়িয়াখানায় মাত্র একটা দরজা ছিল বেরোবার একটা ঢোকা কিন্তু আমাদের সরকার আসার পরে প্রায় বারোটা আমরা গেট করে দিয়েছি ঢোকা বেরোবা তারপরে ওখানে একটা রোড ওয়ে ব্রিজ যেটা বলা হয় সেটাও করে দেওয়া হয়েছে এবং কালকে প্রায় লক্ষাধিকের লক্ষ মানুষ আজকেও আমি যখন বাড়িতে আসছিলাম দেখলাম প্রচন্ডকে সব জায়গাতেই মানুষ যান কারণ বাংলার মানুষরা একটু ভ্রমণ ভালোবাসে বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে যাওয়া দেখতে যাওয়া এটা পছন্দ করে সুতরাং এই যুগে বিভিন্ন জায়গায় এখন লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে এটাও একটা বড় ব্যাপার মানুষ এই দিনগুলোকে খুব ভালো ভালোভাবে কাটানোর চেষ্টা করে এবং এই আলিপুর চিড়িয়াখানার অপোজিটে একটা জায়গা আছে ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম ছিল অনেক দিনের পুরোনো এবং অ্যানিমেল হাজবেন্ডের পশু চিকিৎসার একটা ছোট্ট জায়গা ছিল কিন্তু বাদ বাকিটা টোটালটাই আনিয়েছি

আপনারা অনেকেই জানেন না যেটা লেদারের ব্যাগ আমাদের সব লেদার ইন্ডাস্ট্রি তো বিরাট পাঁচ লক্ষ কাজ করে এবং সারা ভারতবর্ষে যত লেদার হা সব এখানে এসে গেছে ফলে আমাদের লোকেরাই কিন্তু সমস্ত ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে চামড়া বিভিন্ন দেশে এক্সপোর্ট করে কিন্তু এটা তো বাংলার অনেক মানুষ পায় না আমাদের কাছে তাদের নানা রকম ব্র্যান্ডে কিনতে হয় সেই জন্য আমরা মেয়েরা যাতে ব্যাগ পায় ছেলেরা ব্যাগ পায় জুতো পায় ওই আলিপুর মিউজিয়ামের অপোজিটে যে কাঠামোটা যে বিল্ডিংটা তৈরি হচ্ছে ওটা আমরা অর্ধেক যেমন লেবার লেদারের জিনিস বিক্রি করার জন্য ঘরের সামনে মানুষ পেয়ে যাবে মেয়েরা খুশি হবে ছেলেরাও খুশি হবে মেয়েদেরও যখন চামড়া জিনিস কাজে লাগে ছেলেদেরও লাগে আর অর্ধেকটা আমরা করবো বাংলার সাইন অর্থাৎ তৈরি সব জেলা থেকেই কিছু না কিছু আসবে যা ঘরের কাছে মানুষ পেয়ে যাবে সেটাও হচ্ছে এই ধরনের অনেকগুলো জায়গাতেই অনেকগুলো জিনিস তৈরি হচ্ছে এগুলো বাংলার অর্থনীতিকে কেমন বৃদ্ধি করবে এমপ্লয়মেন্ট জেনারেশন করবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের মধ্যে দিয়ে ভাই বোন সকলে নিজে পায়ে দাঁড়াবার একটা সুযোগ এবং তাছাড়াও আমাদের বাদ কলকাতা অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি জমিটা আমাদের কিন্তু টেন্ডার করা হবে ফ্রাঞ্চাইজি করে করা হবে জমি আমরা ফিতে দেবো একই এক জমি আমরা ফিতে দেবো যিনি করবেন আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প গ্রুপকে দিতে হবে যে জেলায় লোকাল সেলফ হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করেন কিন্তু তারা মেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না তাদের কথা ভেবে এটা করা হচ্ছে অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফ গ্রুপে বা আর্টিসেন্টদের জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য বাদ বাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে পারে তিনটে ফ্লোর হতে পারে নিচে ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিছু তাদের ফল নেই এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে শিল্পীরাও হবে তাতে একটা কমিউনিটি হলও থাকবে চা কফি রেস্টুরেন্টের মতো সেগুলোও থাকবে প্লাস তারা যে বিজনেস করতে চায় সেটা তারা করতে পারে যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায় তাই জেলা জেলা হেডকোয়ার্টারে একটা হয়ে গেলে খুব ভালো হবে কারণ আমি এই শিক্ষকরা বাচ্চাদের থেকে নিই পথ চলতে চলতে আমার মনে আছে আমি আসছিলাম একটি ছেলে দৌড়তে দৌড়তে আমার কাছে আমার হাতে একটা কাগজ আমি কাগজটা পড়ে দেখলাম তাতে লেখা আছে দিদি আমাদের এখানে একটা শপিং মল হবে না তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে এখন যারা করবে তাদের জন্য বাদ বাকি আইগত প্রসেস মেনেই করা হবে যাতে জেলাতেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সুযোগ হয় কারণ প্রত্যেকটা জেলায় মনে রাখবেন তার নিজস্ব ভান্ডারে সমৃদ্ধ নিজস্বতায় সমৃদ্ধ এই যে বিষ্ণুপুরে যে গানের মেলা হয় বিষ্ণুপুরে যে উৎসব হয়

আমি সবাইকে বলবো শীতকাল রাস্তায় একটু কুয়াশা থাকে কুয়াশার সময় নাইট এড়িয়ে যাওয়া ভালো অনেক সময় ড্রাইভাররা ঘুমিয়ে পড়ে অনেক সময় আবার কুয়াশায় রাস্তা দেখা যায় না ফলে অ্যাক্সিডেন্টের রেটটা বেড়ে যায় এই সময়টা আমরা তো সেফ ড্রাইভ সেব